আসসালামু আলাইকুম। আজকে আমি ৪ রকমের নতুন রেসিপি করে দেখাবো। খুব সহজে বানানো যায় এমন ৪ রকমের রেসিপি আমি উপস্থাপন করব। ঝটপট বানিয়ে আপনারা চায়ের সাথে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি আটা দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। আটা দিয়ে যে এত মজার বিস্কুট বানানো যায় ভাবাই যাবে না। মুখে দেওয়ার সাথে সাথে এই বিস্কুটগুলো মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে চিনি গুঁড়া। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি তেল, সয়াবিন তেল 1/3 কাপ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার, ঘি গলিয়েও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আটা দিয়ে দিচ্ছি 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। আর বেকিং পাউডার হাফ চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। এখানে কিন্তু দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু তেল আর চিনির গুঁড়া আছে তে মাখা হয়ে যাবে। পানি দিলে কিন্তু বিস্কুটের শেপ সুন্দর হবে না। এখন ভালো করে মাখিয়ে নিব। আর এই ডোটা কিন্তু একদম নরম হবে না, ঝুরঝুরা টাইপের হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিব। ভালো করে চেপে চেপে তারপরে এরকম করে একটু চ্যাপটা করে সাইড দিয়ে একটু সমান করে নিতে হবে, যেহেতু ফেটে ফেটে যাচ্ছে। সমান করে ভালো করে গোল করে নিতে হবে। তারপরে স্টিলের একটা প্লেট নিয়েছি আর প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছে, তাহলে খুব সহজে বিস্কুটগুলো উঠে আসবে, লেগে যাবে না। এখন আমি এইরকম করে একটা একটা করে বানিয়ে প্লেটের মধ্যে রেখে দিব। আর বিস্কুটগুলো ছোটো ছোটো করে বানিয়ে নেবেন, তাছাড়া কিন্তু ফুলে একদম বড় বড় হয়ে যাবে আর একটার সাথে একটা লেগে যাবে, তখন শেপ নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সবগুলো বানানো হয়ে গেলে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এইরকম করে একটু ডিজাইন করে নিচ্ছে। বাজারে যখন বিস্কুট কিনা আনা হয় তখন এইরকম ডিজাইন থাকে, দেখতে ভালো লাগে। দেখুন অনেক সুন্দর লাগছে ডিজাইনগুলো। সবগুলো ডিজাইন করে নিয়েছি। এখন আমি এগুলো বেক করব চুলাতে। চুলায় আগে থেকে একটা কয়রা বসিয়ে দিয়ে আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছে। স্ট্যান্ডের উপরে খুবই সাবধানে বসিয়ে ঢেকে জাল করব 30 মিনিট। একদম লো আঁচে রাখতে হবে। হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যখন দেখবেন উপরে সুন্দর একটা কালার চলে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু তুলতে যাবেন না, তাহলে বিস্কুটগুলো অনেক নরম থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে। আর যদি দেখেন যে শক্ত হয়ে গেছে তখন বিস্কুটগুলো ভাঙবে না আর খুব সহজে উঠে আসছে। এখন আমি সবগুলো তুলে সার্ভ করে নিলাম। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মজার হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। এই বিস্কুটগুলো অনেক সুস্বাদু হয়, এভাবে বানিয়ে দেখবেন অনেক মজার, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আজকে আমি ভীষণ মজার মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো।
ভালো লাগে।
খুবই কম সময়ে এই বিস্কুটগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় অনেক মজার। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি দুইটা সমান সমান নিয়ে নিলাম। আর বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি বেকিং সোডা হাফ চামচের অর্ধেক, আর দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ, আর নিয়েছি 1 টেবিল চামচ ঘি। আমি দুইটা দিয়ে দিলাম, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে ময়ান দিলে ভালো হবে, বিস্কুটগুলো খাস্তা হবে। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব, একবারে কিন্তু ঢেলে দিবেন না, এই ডোটা নরম হবে না, একটু শক্ত টাইপের হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা যদি আর বেশি বানান বিস্কুটগুলো তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পরে আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এইরকম করে রোল করে নিচ্ছি। দুই হাত দিয়ে ভালো করে সমান করে রোল করে নিতে হবে। আর বোর্ডে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে আমি সমান করে বিস্কুটের শেপ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। বেশি মোটা করবেন না, তাহলে বিস্কুটগুলো ভালো হয় না দেখতে। এরকম করে সমান করে কেটে নিচ্ছি। আর নাইফের গায়ে বারবার তেল লাগিয়ে নেবেন, তাহলে শেপটা সুন্দর হবে। এখন আমি এরকম করে হাত দিয়ে একটু সমান করে নিব, পাতলা করে নিব। অনেক সুন্দর এই বিস্কুটের ডিজাইনগুলো, আর খুবই কম সময় কিন্তু বানানো হয়ে যায়। আমি দুই সাইড একটু ডিজাইন করে নিচ্ছি, এরকম করে চোকা করে নিচ্ছে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি এই বিস্কুটগুলো ডায়াবেটিক্স রোগীদের জন্য বানালাম, আপনারা চাইলে চিনি দিতে পারেন 1/3 কাপ। এখন আমি সবগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, যেহেতু সুজি আছে চট করে পুড়ে যাবে।
এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। যাদের ডায়াবেটিক্স আছে তারা এই বিস্কুটগুলো বেশি করে এইরকম করে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও ভালো লাগে। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। দেখুন কত সুন্দর কালার আসছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার বিস্কুট। বাড়িতে এইভাবে বিস্কুট বানাবেন, স্বাস্থ্যসম্মত বিস্কুট, দোকান থেকে কিনতে হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি তাল আর সুজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। তেল ছাড়া যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেও পারবেন না। খুবই সুস্বাদু হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজি দিয়ে আমি নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব। 3-4 মিনিট হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। সুজি ভেজে যদি মিষ্টি বানানো হয় তাহলে খেতে আরও বেশি টেস্টি হয়, কাঁচা গন্ধ থাকে না আর একদম দানা দানার মতো হয়। 3-4 মিনিট ভেজে নিয়েছি, হয়ে গেছে। এক সাইডে রেখে দিলাম। এদিকে আবার চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 চামচ। নারিকেলের গুঁড়া হাতের কাছে না থাকলে নারিকেল গুঁড়াও দিতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নেব। বলক উঠে আসলে দিয়ে দিচ্ছে চিনি। এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। যেহেতু তাল মিষ্টি এজন্য আমি কম চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তারপরে সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট হয়ে আসলে এখানে তালের পিউরি দিয়ে দিচ্ছে। তালের পিউরি আমি আগে জাল করে নিয়েছি, অল্প অল্প করে দিব আর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তালের পিউরি কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। যখন সুজি একটু শক্ত মনে হবে তখনই দিতে হবে। অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আরও শক্ত টাইট করে নেব।
যখন এরকম একদম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি মথে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন একদম মসৃণ করে ডোটা মথে নেব। মথা হয়ে গেলে আমি অল্প অল্প করে নিয়ে গোল করে সবগুলো বানিয়ে নিব। এরকম করে নিয়ে আমি গোল করে বানিয়ে নিচ্ছি, সবগুলো বানিয়ে নিব। আমি ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় আগে থেকে একটা পাত্র বসে পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিট জাল করে নিয়েছি আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সুজি আর তাল দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তেল ছাড়াই ভীষণ মজার একটা নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ সুস্বাদু। একটা ভেঙে দেখাচ্ছি, এরকম করে আপনারা তালের সিজনে বানিয়ে নেবেন, খেতে অনেক সুস্বাদু হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আজকে আমি একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিট সময় হাতে থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। খুবই মজার, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 2টা 3টা ডিমেরও বানাতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিতে হবে চিনি গলে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারবেন, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। চিনি গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচের অর্ধেক। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, যেহেতু ডিম আছে আর চিনির মিশ্রণ এতে মাখানো হয়ে যাবে। এরকম মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে আমি বিস্কুটের শেপ দিয়ে নেব। এরকম করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে আমি এরকম করে চ্যাপটা করে নিচ্ছি আর কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনই করতে পারবেন।
হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই সহজ এই ডিজাইন করা, আর খেতে কিন্তু অনেক মজার হয়। খুবই কম সময় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে মজার বিস্কুট তৈরি হয়ে যায়। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আমি উপর দিয়ে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। সবগুলোতে কিশমিশ দিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন একদম ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আর আপনারা আরও পাতলা করে বানাবেন, তাহলে এটা ফুললে দেখতে ভালো লাগবে। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুই সাইডে সুন্দর কালার আসবে। ফুলে একদম অনেক বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করা হবে না, তাহলে দেখতে ভালো লাগবে না, পুড়ে যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।